নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আপনাদের সাথে জুড়ে গেলাম Binoy Biswas, আপনাদের প্রিয় আপনার চ্যানেল টিম টেক সাপোর্টকে নিয়ে। আপনারা ভিডিওর থাম্বনেলটি পড়তে পেরেছেন, আশা করি অনেকটাই উৎসুক এবং অনেক উৎসুকতার সাথেই ভিডিওটা দেখছেন। আশা করছি ভিডিও এবং তার কন্টেন্ট আপনাদেরকে নিরাশ করবে না। আশা করছি ভিডিওর কন্টেন্টটি বাংলার প্রত্যেকটা AEPS সাথে AEPS এর সাথে জুড়ে থাকা রিটেলারকে অনেকটাই খুশি করবে। এর মধ্যে অনেকে বিষয়বস্তু কী তা অনেকেই অনুধাবন করতে পেরেছেন, অনেকে বিষয়বস্তু সম্বন্ধে বুঝে গেছেন, অনেকে বিষয়বস্তু সম্বন্ধে এখনও অবগত নন। চেষ্টা করছি বিষয়বস্তু সম্বন্ধে ডিটেলসে আপনাদেরকে বলার যে কেন বাংলার AEPS রিটেলারদের ছক্কা এই বছর লাগতে যাচ্ছে। মানে ছক্কা মানে বুঝবেন না ভুল কিছু, ছক্কা মানে মোটামুটি ধরুন সিক্স হলে যেটা হয়, প্রচুর আনন্দ, প্রচুর খুশি, প্রচুর ব্যবসা। আনন্দ খুশির একটাই কারণ এই ভিডিওর মাধ্যমে বলা যে বাংলা রিটেলারদের এবার অবশ্যই দু হাজার চব্বিশে ভালো ব্যবসা হবে। কেন হবে তা ডিটেলসে বলছি। আমরা প্রতি মাসে দেখতে পাচ্ছি বা আপনারা প্রতি মাসেই দেখতে পাচ্ছেন, যখন মাসে শুরু হয়, মাসের তিন তারিখ, চার তারিখ বা পাঁচ তারিখের দিকে বাংলার মোটামুটি দু কোটি এগারো লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে LOKKHIR BHANDAR নামে একটা অ্যামাউন্ট ক্রেডিট হয় এবং সেটা একটা বিশাল অ্যামাউন্ট, যেটা দিয়ে AEPS মার্কেটটা অনেকটাই বেশি মানে কানেক্টেড। AEPS মার্কেটের বিশাল অঙ্কের যেই ট্রানজ্যাকশানটা হয় তার মধ্যে একটা মেজর পোর্শন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা উইথড্রলের মাধ্যমে হয়। সেই টাকা সার্কুলেট হয়, এটা দিয়ে রিচার্জ হয়, মানি ট্রান্সফার হয়, সেই টাকা অন্য কোথাও প্রেরণ হয়, মানে টোটাল এই টাকাটা সার্কুলেট হতে থাকে। শুধু একবারই এরকম নয় যে টাকাটা মার্কেট থেকে উঠে এলো আর একবার উইথড্রলের জন্য আমরা টাকা কামিয়ে নিলাম। এই টাকাটা সারা মাস মার্কেটে সার্কুলেট হতে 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 থাকে এবং বিভিন্ন জনের হাতে সেটা যায়। এর মধ্যে কিছুটা অংশ আবার AEPS যে সঞ্চালক আছে তাদের দ্বারাও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। সেটা ধরুন কারোর টিভি রিচার্জ, কারোর মোবাইল রিচার্জ, কাউকে টাকা পাঠানো, এরকম বিভিন্ন কাজ। বিভিন্ন সিএসপিরা যেরকম ধরনের ব্যবসা নিয়ে তার দোকানে বসেন ঠিক সেরকমভাবেই সেই টাকার উপর কিন্তু ব্যবসা হয়। সেটা ওয়েস্ট বেঙ্গল সরকারকে এই জিনিসটার জন্য অবশ্যই একটা বাহবা বা ধন্যবাদ দিতে হবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে রাজ্যের দু লক্ষ এগারো কোটি মহিলাই মাসের শেষে তার মুঠো শক্ত করছে না, সাথে দু কোটি এগারো লক্ষ রিটেলার না হোক, আমি বলি যদি এক লক্ষ রিটেলারও এর মাধ্যমে উপকৃত হয় সেটা বিশাল বড় একটা নাম্বার। এবার বলতে পারেন যে এটা তো চলছিল অলরেডি, তো এখন আবার নূতন করে কি হয়েছে, নূতন করে কি আমাদের হতে যাচ্ছে? আমি অবশ্যই আপনাদেরকে বলতে মানে আশ্বস্ত করতে বা বলতে গিয়ে খুশি বোধ করছি যে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটাতে আরও নতুন কিছু সংযোজন এই মুহূর্তে করা প্ল্যান পশ্চিমবঙ্গ সরকার করেছে। প্ল্যান যেহেতু করেছে, ওনাদের বাজেট যেহেতু ওনাদের রাজ্য এখানে রাজ্যের বিধানসভায় করানো হয়েছে, সুতরাং না হবার কিছু নেই, এটা অবশ্যই হবে এবং এর উপর সিলমোহরও পড়ে গেছে। কি হতে যাচ্ছে যাতে করে ব্যবসা ডাবল হবে? ধরুন একটা রিটেলার প্রতি মাসে দশ হাজার টাকার ব্যবসা করছিল, এই মুহূর্তে তার ব্যবসা দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা নয়, সেটা বাইশ হাজার পর্যন্ত পৌঁছাতে পারে। কেন? রাজ্য সরকার প্ল্যান করেছে যে নেক্সট ওনারা খুব তাড়াতাড়ি তার ব্যবস্থাপনাও শুরু করে দেবেন। দু কোটি এগারো লক্ষ মা বোন যারা আছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশো টাকা করে পাচ্ছেন, তারা সেটা পাঁচশো টাকা করে না পাবেন না। সেখন এখন এটাকে পাঁচশো থেকে এক হাজারে কনভার্ট করে দেওয়া হয়েছে, ওটা ওনারা এক হাজার করে পেতে থাকবেন। আশা করি ভিডিওর মাধ্যমে, নেক্সট ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে তাও জানিয়ে দেবো কবে থেকে ওনারা এই টাকাটা পাবেন। আমি চেষ্টা করব কিভাবে তার জন্য আবেদন করতে হয় সেই ভিডিওগুলোও যাতে কভার করতে পারি। আপনারা যদি ভালোবাসা দেন এবং আপনারা যদি সাহস দেন, আশা করি এই জিনিসগুলো আমি আপনাদের জন্য কভার করে যাব। কথা এখানেই শেষ হয়নি। যারা পাঁচশো পাচ্ছিলেন তারা এক হাজার পাবেন, সেখানে নয়, আরও বেশি পাবেন। যারা রাজ্যে এসসি এবং এসটি বর্গের মানুষ আছেন, যে সমস্ত মহিলারা এসসি এবং এসটি কোটাতে আছেন, তারা এক হাজার নয়, তারা সেই টাকাটা পাবেন বারোশো টাকা। আর এটা এরকম নয় যে কোনো মহিলা ষাট বছর কমপ্লিট হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। ষাট বছর যখন কমপ্লিট হয়ে যাবে, ওই দুই লক্ষ দুই কোটি এগারো লক্ষ মহিলা যারা এই মুহূর্তে LOKKHIR BHANDAR সুবিধা পাচ্ছেন, যখনই ওনাদের বয়স ষাট হয়ে যাবে, ওনারা সমান টাকা আবার কন্টিনিউ পেতে থাকবেন। তখন সেটা LOKKHIR BHANDAR হবে না, তখন ওনারা বার্ধক্য ভাতা হিসাবে সেই টাকাটা কন্টিনিউ রাজ্য সরকারের কাছ থেকে পেয়ে থাকবেন। সুতরাং এই ব্যবসাটাই বুঝতে পারছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকে গেছেন দু কোটি এগারো লক্ষ মানুষ, তারা, আমি ঠিক এরকম বলবো না কিন্তু বলছি আপনাদেরকে, জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু এই মার্কেটের কাস্টমার। এই মার্কেটে যারা AEPS সঞ্চালক আছেন, যারা AEPS এর নিয়ে কাজ করছেন, তারা কিন্তু তারা কিন্তু আপনাদেরই কাস্টমার। এই পাঁচশো আর হাজার টাকা তোলার জন্য আমার মনে হয় আশি থেকে নব্বই শতাংশ মানুষই AEPS বা সিএসপির দরজা খটখটায়, ওনারা ব্যাংকে যান না। আর তাদের আমার মনে হয় বেশি সংখ্যক মানুষের, আশি নব্বই শতাংশ সংখ্যক মানুষের কাছে কিন্তু এটিএম এর কোনো সুবিধা নেই বা না থাকারই সবচাইতে বেশি চান্স। এখানেই শেষ হয়নি, রাজ্য সরকার আরও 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 কিছু জিনিস নিয়ে নিয়ে এসেছে। আমার মনে হচ্ছে ব্যবসাটা সেই কুড়ি পঁচিশ হাজারই থাকবে না, সেটা আরও একটু বেড়ে যাবে। তবে এখানে কিছু একটা লিমিটেশন আছে, আপনারা অনেকেই জানেন। এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে জুন মাস, এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে জুন মাসের মাঝামাঝি সময়, মোটামুটি দু মাস পশ্চিমবঙ্গের তিনটি জেলা, বিশেষত পশ্চিম পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই তিনটি জেলাতে মৎস্যজীবী যারা আছেন তাদের জীবিকা নির্বাহের কাজ মোটামুটি বন্ধ থাকে। যেহেতু ওই সময়টা প্রতিকূল পরিস্থিতি, ওই সময় তাদেরকে সমুদ্রে যাওয়ার জন্য সরকারিভাবে মানা থাকে যে আপনারা সমুদ্রে মাছ ধরতে যেতে পারবেন না। কিন্তু যেহেতু এই তিনটে এলাকার বিভিন্ন জেলেরা যারা মাছ ধরে বা এইভাবে জেলেদের কাজ করে নিজেদের জীবন এবং জীবিকা নির্বাহ করেন, তারা এই দুটি মাস সম্পূর্ণ কাজহীনভাবে কাটান বেশিরভাগ লোকই। সরকার এই ক্ষেত্রেও কিছু চিন্তাভাবনা করেছেন যে এই দু মাস যে সমস্ত রেজিস্টার করা জেলে আছেন, যারা যে এই মাছ ধরার কাজে নিযুক্ত হয়ে নিজের জীবন এবং জীবিকা নির্বাহ করেন, তাদেরকে এই দু মাস পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা ওনারা মানে রাজ্য সরকার দেবেন। এবং প্রতি বছর এই দু মাস বিভিন্ন রেজিস্টার মাছ ধরা জেলেদেরকে ওনারা দিতে থাকবেন। মোটামুটি তার জন্য রাজ্য সরকার আরও দুশো কোটি টাকার প্রস্তাব রেখেছে, যার মাধ্যমে এই জেলেদেরকে সাহায্য করা যেতে পারে। তাতে প্রায় দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। তো বুঝতেই পারছেন, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মানে পশ্চিমবঙ্গের রিটেলারদের কিন্তু ব্যবসার কিছু কমতি হবে না। হয়তো ব্যবসাতে AEPS বিভিন্ন নিয়ম নীতি চলে আসছে, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের নিয়ম নীতি চলে আসছে, তদ্রূপ উপরওয়ালা আপনাদের জন্য ব্যবসারও কিন্তু একটা ভালো মোড খুঁজে বার করেছেন। বলতে পারেন এটা উপরওয়ালারই কাজ। আর যারা উপরের চেয়ারে বসে আছেন, আমি বলবো যে তারা উপরওয়ালারই দূত। সো চিন্তার কিছু নেই, দু হাজার চব্বিশ আশা করি AEPS সঞ্চালকদের একটা ভালো সময়ই কাটবে, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত রিটেলাররা এবার প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে পারবেন। সুতরাং যারা এখনও AEPS আইডি নিয়ে ভাবছেন যে AEPS আইডি নেব, নিচ্ছি, নতুন একটা দোকান খুলছি, তাদেরকেও জলদি দোকানটা খুলে ফেলুন। এছাড়াও সরকার কিন্তু আরও অন্যান্য প্রকল্পে পয়সা দেওয়ার কথা ভাবছে। আপনাদের যে সিভিক ভলেন্টিয়ার আছে পশ্চিমবঙ্গে, তাদেরকে ওনারা আরও ভাতা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন ওনারা। তারপর যুবকদের জন্য যে ক্রেডিট কার্ডের ওনারা ব্যবস্থা করছিলেন, তাতে আরও বেশি ফান্ডিং আনার চেষ্টা করছেন। কর্মশ্রী প্রকল্প নামেও ওনারা কিছু করার আরও চেষ্টা করছেন। এগুলা ডিটেলসে আমি অন্য সময় ভিডিও বানাচ্ছি। যেগুলো অলরেডি রানিং আছে, যেগুলা খুব তাড়াতাড়ি ওনারা চালু করবেন, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। এবং আশা করি এগুলা চালু হলেই আপনাদের ব্যবসাটা মোটামুটি একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারে। সো আমি বরাবর এটা চাইবো আপনাদের ব্যবসা ভালো হোক এবং একটা ভালো রোজগার আপনারাও এর মাধ্যমে করতে থাকেন। সো এই আপডেটটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুল করবেন না। আর যদি আমাদেরকে কিছু সুঝাও দেওয়ার আপনার ইচ্ছে থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে দেওয়া বেল আইকনটি বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। শেষে বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত থেকে ভিডিওতে শেষ পর্যন্ত পর্যন্ত থেকে আমাকে দেখা এবং শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।